আগামীকাল কাশীপুরে আসছেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে দলের বুথ কমিটি কেমন অবস্থায় রয়েছে তা সরজমিনে খতিয়ে দেখতে আগামীকাল কাশীপুরে তরুণ সংঘ লাইব্রেরির বিবেকানন্দ হলে কাশীপুর এবং পাড়া বিধানসভার বুথ সভাপতি, মণ্ডল সভাপতি ও দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন মিঠুন চক্রবর্তী। কাশীপুর বিধানসভা বিধায়ক কমলাকান্ত হাঁসদা জানান, দীর্ঘদিন ধরে দলের সাংগঠনিক নির্বাচন পর্ব শেষ হওয়ার পর এবার বুথের সভাপতিদের সঙ্গে বৈঠক করবেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। পাশাপাশি উপস্থিত থাকবেন বিজেপির জেলা সভাপতি শঙ্কর মাহাতো, বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ জেলার নেতৃত্ববৃন্দরা।
আছেন মিঠুন চক্রবর্তী, কি বলবেন?
আমাদের সাংগঠনিক পর্ব দীর্ঘদিন ধরে চলছিল। বুথ সভাপতি নির্বাচন, মণ্ডল সভাপতি নির্বাচন, জেলা সভাপতি নির্বাচন, রাজ্য সভাপতি নির্বাচন, এই পর্বগুলো সব শেষ হওয়ার পর নতুন করে আমাদের যেগুলো শুরু হয়েছে, প্রত্যেক বুথের অবস্থা কেমন আছে সেটা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব জানতে চাইছেন। আর সেইভাবেই কাশীপুর বিধানসভা এবং পাড়া বিধানসভা নিয়ে আগামীকাল চোদ্দো তারিখ সকাল এগারোটার সময় আমাদের আসছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। এবং তিনি দেখবেন যে বুথের মজবুত কতখানি আর কী করলে ভালো হবে। আগামী ছাব্বিশের যে লড়াই, ছাব্বিশের বিধানসভা জিততে হবে, ক্ষমতা দখল করতে হবে পশ্চিমবাংলার, সেই লক্ষ্যেই কিন্তু উনি আসছেন। এবং আমরাও আশা করব আমাদের যারা বুথের লড়াকু সভাপতিরা আছেন তারা হাজির থেকে তাদের নিজস্ব মতামত জানাবেন, তাদের অভাব অভিযোগ জানাবেন এবং আগামীদের কী করতে হবে না করতে হবে সেটা আমরা মিঠুনদার কাছ থেকে শুনে নেব। তার মতো করে আমরা রাজ্যের নেতৃত্ব যেমন চাইবেন আমরা সেভাবে সংগঠনটাকে এগিয়ে যাবো, যাতে করে ছাব্বিশে প্রত্যেকটা বিধানসভা জয়লাভ করতে পারি।